শরীরের দুরারোগ্য রোগ নিয়ে ফুলদমে অভিনয় করে চলেছেন জনপ্রিয় বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী দেবী। সঙ্গে আর্থিক কষ্ট, ঘরে টাকা খুবই সীমিত, কারণ যে রোগ শরীরে বাসা বেঁধেছে সেই রোগের খরচ টানতে লাখ লাখ টাকার প্রয়োজন, আর অত টাকা বাংলা সিরিয়াল করে তোলা সত্যি অসম্ভব। প্রতি মাসে হাজার হাজার টাকার ওষুধ, তারপর আবার ইঞ্জেকশনের খরচ, সমস্ত কিছু সামলে অভিনয়ের টানেই ক্যামেরার সামনে চলে আসেন। বয়স নেহাতি কম নয়, তার সঙ্গে ক্যান্সারের মতো মারণ ব্যাধি বাসা বেঁধেছে তার শরীরে, কিন্তু পেটের টানে প্রতিনিয়ত অভিনয় চালিয়ে যাচ্ছেন প্রৌঢ়া। সঙ্গে বুকে পেসমেকার আগেই বসিয়ে দেওয়া হয়েছে। ক্যান্সারের মারণ কামড় প্রতিনিয়ত একটু একটু করে ক্ষয় করছে তাকে। তবুও মনের জোর নিয়ে শুটিং ফ্লোরে গিয়ে চুটিয়ে শুটিং করে চলেছেন বাসন্তী দেবী। চোখে মুখে নেই কোনো ক্লান্তির ছাপ। প্রসঙ্গত, বরাবরই তিনি অভিনয় জগৎকে ভালোবাসতেন, আর ভালোবাসার জোরেই প্রতিদিন গাড়িতে চেপে স্টুডিওতে পৌঁছান তিনি। তবে প্রশ্ন, এত বয়স হওয়ার পরও, এমনকি এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার পরও কিভাবে এত মনের শক্তি পান বাসন্তী চ্যাটার্জি? কিছুদিন আগেই হাসপাতালে ভর্তি হওয়ার সময় চরম আর্থিক সমস্যার মুখে পড়তে হয়েছিল তাকে, যা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়। শিল্পীদের পাশাপাশি সাধারণ মানুষকেও আর্থিক সাহায্যের জন্য এগিয়ে আসার অনুরোধ জানান ভাস্বর। অ্যাকাউন্ট নম্বরও দিয়ে দেন। আর্টিস্ট ফোরামও যথাসাধ্য চেষ্টা করেছে অভিনেত্রীকে সাহায্য করার। টানা 24 দিন দমদমের এক হাসপাতালে কাটিয়ে বাড়ি ফিরেছিলেন অভিনেত্রী। আর্থিক কষ্ট থেকে শারীরিক কষ্টের সময়ও হাসপাতালে বাসন্তী দেবী জানিয়েছিলেন, সেরে উঠলেই আবার ফ্লোরে ফিরব। পুরোপুরি সেরে তিনি ওঠেননি, শরীর নানা সমস্যায় কাবু, কিন্তু অভিনেত্রীর মনের জোরই সম্বল। নিয়মিত দমদম থেকে সোনারপুরে যাতায়াত করে শুটিং ফ্লোরে পৌঁছে যাচ্ছেন। শুটিং থাকলেই যে মেজাজটা ভালো থাকে বাসন্তী চট্টোপাধ্যায়ের। থিয়েটার থেকে সিনে পর্দায় স্বর্ণযুগের অভিনেতাদের সঙ্গে দাপিয়ে কাজ করেছেন বাসন্তী চট্টোপাধ্যায়। মঞ্জরি অপেরা, ঠগিনী, আলোর মতো ছবি রয়েছে তার ঝুলিতে। দীর্ঘদিন ধরেই ক্যান্সারে আক্রান্ত তিনি। তার উপরে কোলেস্টেরল, কিডনির সমস্যা, হার্টের রোগও রয়েছে। হাসপাতালে ভর্তি হওয়া মাত্র বর্ষিয়ান অভিনেত্রীকে আইসিসিইউতে রাখা হয়। মাঝে তার শারীরিক অবনতি হয়।